আমাদের মালঞ্চ বর্ডারে সিঙ্গারা এবং সমোসা এগুলা কেউ অর্ডার দিলে বানাই দেওয়া হয়। দেখেন কেমনে বানাইতেছে। এটা হলো সিঙ্গারার কারিগর, আপনাদের মালিকও দেখা মনে আছে। এই দেন সিঙ্গারার সমোসা বাইজে রাখছে। সাথে যাদের ওয়ার্ডে অর্ডার সিঙ্গারা লাগবে তা তারা মালঞ্চ এসে যোগাযোগ করেন। এই যে আপনাদের মাহাজনও দেখাবো হোটেলের। মামা এটি অর্ডার কই থেকে দিছে?
মেলান্দর বাজার,
মেলান্দর বাজার। কয়শ?
ফাহিম
ফাহিম ভাই।
ফাহিম কিন্ডার গার্ডেন,
ও এই ও আচ্ছা, স্কুলের না?
ফাহিম কিন্ডার গার্ডেন।
কত্তুরি সিঙ্গারা
ছয়শো আঠারোশো,
ছয়শো আর আঠারোশো।
এই ছয়শো আঠারোশো।
ছয়শো তিন পদ আঠারোশো।
ও সিঙ্গারা কি জিলেবি
আছে।
নিমকি
নিমকি
নিমকি আর সিঙ্গারা
জিলেবি
সব পাঁচ টাকা করে
প্রথমে বলেছিলেন যে
দশ পদ,
সিঙ্গারা।
দরবারে এসেছি, দরবারের দিকে লক্ষ্য করে গান
পাঁচটা নিমকি, পাঁচটা নিমকি, পাঁচটা।
হ্যাঁ।
তার কাছ থেকে আদেশ এসেছে। এখন যদি এই গানগুলি গাওয়া আমার পাপ হয় তাহলে পাপ হবে। কি বলেন? আজকের বায়না
ভালো করে সিঙ্গারা বানানো হয়, হাত টাত পরিষ্কার কইরা।
সেই
আপনারা দেখতেছেন, যাদেরই কোনো অনুষ্ঠানে সিঙ্গারা লাগবে তারা তারা মালঞ্চ এসে অর্ডার দিয়েন।
বুঝি নাই, এখন কমানো যাবে না আমি জানি, বা গানটি গাওয়া ঠিক হবে না, তারপরেও যেহেতু তার বাড়িতে এসেছি। এনামুল ভাই আপনার দৃষ্টি রাখছি, মাজারে মাতবর কমান, সরি মঞ্চে মাতবর কমান, আমাদের দিক মতো গান করতে দেন, গান ভালো হবে। মাতবর কমান,
তাহলে মামা আপনার নামটা কি?
আমিনুল ইসলাম,
আমিনুর ইসলাম।
একটু ঠান্ডা হন না,
আমিনুর ইসলাম বাম পাশে,
পাওয়ার দেখাইতেছেন,
কারিগর নুরনবী বিএসসি।
ক্ষমা
ওনার নাম আপনারা শুনলেন।
এসব দেখলে
বাজারে বাম সাইডে আসে আসলেই যোগাযোগ করলেই ওনার দেখা পাবেন।
পরে আমার পাগলে গান কে?